রাত তখন ৩টে। লোহিত সাগরের মাঝখানে নিস্তব্ধতা ভেঙে চুরমার হয়ে গেল। বিশাল আমেরিকান বাণিজ্যিক জাহাজটি যখন এডেন উপসাগর পার হচ্ছিল, তখন কেউ ভাবেনি অন্ধকারের ভেতর থেকে মৃত্যু ছুটে আসছে। হঠাৎ একটি বিকট বিস্ফোরণ। ইরানের তৈরি একটি কামিকাজে ড্রোন সরাসরি আঘাত হানল জাহাজের ডেকে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। জাহাজের ক্যাপ্টেন যখন এসওএস বার্তা পাঠাচ্ছেন, তখন আকাশের দিকে তাকাতেই তাদের রক্ত হিম হয়ে গেল। আরও দুটি ব্যালিস্টিক মিসাইল ছুটে আসছে তাদের দিকে। হুথিদের হুঙ্কার ও ইরানের ছায়া। ইয়েমেনের রুক্ষ পাহাড় থেকে এই আগুনের খেলা নিয়ন্ত্রণ করছে হুথি বিদ্রোহীরা। তাদের হাতে থাকা সস্তা ড্রোন আর মিসাইল দিয়ে তারা বিলিয়ন ডলারের বিশ্ব বাণিজ্যকে জিম্মি করে ফেলেছে। তারা ঘোষণা দিয়েছে, গাজায় যুদ্ধ না থামা পর্যন্ত লোহিত সাগর দিয়ে ইসরায়েল বা আমেরিকার কোনো জাহাজ যেতে পারবে না। তাদের এই দুঃসাহসের পেছনে রয়েছে ইরানের প্রত্যক্ষ মদদ। লোহিত সাগরের পানি এখন আর নীল নেই, তা বারুদের গন্ধে ভারী হয়ে উঠেছে। আমেরিকার পাল্টা আঘাত, অপারেশন পোসাইডন আর্চার। কিন্তু আমেরিকাও চুপ করে বসে নেই। পেন্টাগনের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। লোহিত সাগরে অবস্থানরত আমেরিকার শক্তিশালী রণতরী ইউএসএস আইজেনহাওয়ার থেকে গর্জন করে উঠল F-18 super Hornet fighter জেটগুলো। রাতের আকাশ চিরে তারা ছুটে গেল ইয়েমেনের ভেতরে। শুরু হলো অপারেশন। একের পর এক টমাহক ক্রুজ মিসাইল আঘাত হানল হুথিদের radar station, drone launch pad এবং মিসাইল গুদামে। ইয়েমেনের আকাশ জুড়ে শুধুই বিস্ফোরণের শব্দ আর আগুনের ঝলকানি। বিশ্ব বাণিজ্যের হুমকি। এই হামলা ও পাল্টা হামলায় লোহিত সাগর এখন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রুট। বিশ্বের বড় বড় শিপিং কোম্পানিগুলো এই পথ বন্ধ করে দিচ্ছে। এর ফলে তেলের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে। হুথিরা হুমকি দিয়েছে, আমেরিকার এই হামলার জবাব তারা আরও কঠোরভাবে দেবে। অন্যদিকে আমেরিকা বলছে, তারা তাদের জাহাজ রক্ষা করতে যে কোনো মূল্যে প্রস্তুত। এক ভুল পদক্ষেপ এবং এই সাগরের আগুন ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে। বিশ্ব এখন তাকিয়ে আছে, পরের মিসাইলটি কোথায় আঘাত হানবে।